সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা কথা বলতে চাই Order Block নিয়ে। Order Block সাধারণত বুলিশ এবং বেয়ারিশ উভয়ই হইতে পারে। অর্ডার ব্লকটা আসলে সাধারণত কি এবং অর্ডার ব্লকের মূলত কাজ কি? Order Block হয়েছে মূলত একটা জোন ধরা যায়। Order Block হয়েছে একটা জোন, যে জোনের ভেতরে মার্কেট যদি আসে, সেই জোনের থেকে মার্কেট আসার পরে যদি প্রপার ইমব্যালেন্স বা ফায়ার ভ্যালু গ্যাপ থাকে, যদি ব্রেকআপ স্ট্রাকচার হয়, তবে রিজেকশন নেওয়ার একটা সুযোগ থাকে বা রিজেকশন নেওয়ার একটা চান্স থাকে। সেক্ষেত্রে আমরা Order Block হিসাবে ধরতে পারি। বুলিশ Order Block আমাদের কখন হয়, বেয়ারিশ Order Block সাধারণত কখন হয়? অর্ডার ব্লকে আমরা সাপ্লাই বা ডিমান্ড জোন হিসাবেও ধরা যায়, সাপ্লাই জোন বা ডিমান্ড জোন হিসাবেও ধরা যায়। ইনস্টিটিউট বা বড় বড় হেজ ফান্ড যারা আছে তারা কি করে, এই অর্ডার ব্লকের এই জায়গা থেকে তারা মূলত তাদের ট্রেডগুলো রান করে। ট্রেড রান করার ফলে এখানে বড় বড় বুলিশ ক্যান্ডেল বা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়। তো আমরা Order Block চিহ্নিত করব কিভাবে? যদি সহজ এবং এক কথায় আমরা বুঝতে চাই যে Order Block হয়েছে এমন একটা জায়গা যে যদি বুলিশের ক্ষেত্রে হয় তাইলে buying candle before the selling candle, যেই জায়গা থেকে মার্কেটের বাইং জোন শুরু হইলো, যে জায়গা থেকে মার্কেটের বাইং জোন শুরু হইলো এবং মোটামুটি ভালো একটা বাইং হইলো, তার পিছনের এই বাইং জোনের আগে যে ক্যান্ডেলটা ছিল, বাইং জোনের আগে যে ক্যান্ডেলটা ছিল সেটারে আমরা ধরতে পারি যে বুলিশ Order Block, সেটারে আমরা ধরতে পারি বুলিশ Order Block. আবার Order Block তখনই ভ্যালিড হিসাবে কার্যকারী হবে যখন ব্রেকআপ স্ট্রাকচার হবে এবং যখন অর্ডার ব্লকে প্রপার ইমব্যালেন্স বা ফায়ার ভ্যালু গ্যাপ থাকবে তখন। সেক্ষেত্রে বুলিশ অর্ডার ব্লকের ক্ষেত্রে আমরা দেখি যে তিনটা বুলিশ ক্যান্ডেলের পিছনে যে রেড একটা ক্যান্ডেল আমরা দেখি, বেয়ারিশ ক্যান্ডেল, এই ক্যান্ডেলটারে আমরা Order Block হিসেবে ধরতে পারি। এই ক্যান্ডেলটারে আমরা Order Block হিসেবে ধরতে পারি। তার মানে আমরা বুলিশ Order Block দেখলাম, এখন আমরা দেখি bearish order block. Bearish order block, bullish order block সাধারণত এটা মনে রাখতে হবে, বুলিশ Order Block সবসময় ডাউন ট্রেন্ডে গঠিত হয় এবং বেয়ারিশ Order Block সবসময় আপ ট্রেন্ডে গঠিত হয়। বেয়ারিশ Order Block সবসময় আপ ট্রেন্ডে গঠিত হয়। বেয়ারিশ Order Block আর বুলিশ Order Block উভয়ই সেম, দুইটাই একই জিনিস। Buying candle before the sell, একটা বাইং ক্যান্ডেল হইলো, তারপরে যে একটা লম্বা যে একটা সেলিং জোন আসলো বা একটা সেলের একটা অপরচুনিটি আসলো, মোটামুটি ভালোই, এটারে আমরা বলতে পারি বেয়ারিশ Order Block.
আমরা বুঝলাম যে অর্ডার ব্লকটা আসলে কি। অর্ডার ব্লকটা হচ্ছে যে buying candle before the sell এবং selling candle before the buy. এটা বুলিশের ক্ষেত্রে একটা এবং বেয়ারিশের ক্ষেত্রে একটা। বুলিশ অর্ডার ব্লকের ক্ষেত্রে আমরা দেখি কি যে অনেকগুলো অনেকগুলো ক্যান্ডেল এই জায়গায় একসাথে আছে, নিচের দিকে অনেকগুলো ক্যান্ডেল একসাথে থাকার পরে এখন এই জায়গা থেকে আমরা কোনটা অর্ডার ব্লক হিসাবে কাউন্ট করব। যেহেতু আমাদের বুলিশ অর্ডার ব্লক আমরা দেখি যে মার্কেট মোটামুটি বুলিশের দিকে গেছে, তার মানে আমরা বুলিশ যে ক্যান্ডেলগুলো হয়েছে তার ক্যান্ডেলের সব থেকে পিছনে কোন ক্যান্ডেল থেকে কোন ক্যান্ডেলের পরে মার্কেট উপরের দিকে গেছে, কোন ক্যান্ডেলের পরে মার্কেট বড় বড় বুলিশ ক্যান্ডেলগুলো তৈরি করছে। তো আমরা পিছনে দেখি, পিছনে আসতে আসতে দেখি যে এই যে বড় একটা বেয়ারিশ ক্যান্ডেলের পূর্বে একটা ক্যান্ডেল সে তৈরি করছে, এটা হচ্ছে রেড। তার মানে আমাদের সূত্রটা কি ছিল যে buying candle before the sell, buying ক্যান্ডেলের পূর্বে একটা সেলিং ক্যান্ডেল থাকতে হবে। তো বড় মুভমেন্ট, মোটামুটি বড় একটা মুভমেন্ট হয়েছে এবং এর পূর্বে যে সেলিং ক্যান্ডেলটা ছিল অর্ধেক শ্যাডো দিছে এবং অর্ধেক সে বডি। তো এটা আমরা ধরতে পারি as a bullish order block. Same bearish order ব্লকের ক্ষেত্রে আমরা কি জানি যে selling candle before the buy, selling candle before the buy। তাহলে মানে এই অনেকগুলো সেলিং মার্কেটে অনেক সেলিং আসার পূর্বে আমরা দেখি যে একটা ক্যান্ডেল হয়েছে, সেই ক্যান্ডেলটা হয়েছে হালকা শ্যাডো দিয়া উপরের দিকে ক্লোজ দিছে, কিন্তু হালকা শ্যাডো দিয়ে উপরের দিকে ক্লোজ দিছে, এই গ্রিন ক্যান্ডেলের পরে বড় বড় রেড ক্যান্ডেলগুলো আসছে। তো সাধারণত আমরা বলতে পারি কি, আমরা জানি কি যে যেই জায়গা থেকে মার্কেট, যেই ক্যান্ডেলের পরে মার্কেট বড় বড় মুভ নেয়, যে ক্যান্ডেলের পরে মার্কেট বড় বড় মুভ নেয়, সেই জায়গায় আমরা as a bullish candle, bullish order block এবং as a bearish order block হিসেবে কাউন্ট করতে পারি। An order block is an area with a outstanding amount of limit order, causing large reaction in the market when price return to it. Order block হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা থেকে মার্কেট বারবার ওইখান থেকে আসার পরে যদি প্রপার ইমব্যালেন্স বা ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, ব্রেকআপ স্ট্রাকচার হওয়ার পরে হয়, তবে ওইখান থেকে মার্কেট বারবার রিজেকশন নেয়, বারবার রিজেকশন নেয়। সেটা যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে তখন আমরা আপের জন্য ট্রেড নিতে পারি, আর যদি মার্কেট যদি ডাউন ট্রেন্ডে থাকে তখন আমরা ডাউন ট্রেন্ডের জন্য ট্রেড নিতে পারি। শুধুমাত্র অর্ডার ব্লক ফাইন্ড করার পরে প্রপার Order Block থাকতে হবে, প্রপার Order Block হইতে হবে, এর মধ্যে ইমব্যালেন্স বা ফায়ার ভ্যালু গ্যাপ থাকতে হবে এবং মার্কেটে ব্রেক অফ স্ট্রাকচার হইতে হবে। তখন আমাদের একটা Order Block ভ্যালিড হিসাবে কাজ করবে। তো আমরা হুট করে দেখলাম যে একটা Order Block হইলো, একটা Order Block, আর এই অর্ডার ব্লকে মার্কেট আসবে, তো এই জায়গা থেকে আমরা ট্রেড নিব না, এরকম বিষয়টা এরকম না। Order Block হইতে হলে আমাদের কি কি দরকার? প্রথম হইছে buying candle before the sell, দ্বিতীয়ত হইছে অবশ্যই মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার হইতে হবে, মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার হইতে হবে, buying candle before the selling candle হইতে হবে, তারপরে হইতে হবে কি প্রপার ইমব্যালেন্স থাকতে হবে। এই তিনটা জিনিস যখন থাকবে তখন একটা অর্ডার ব্লকে। ও আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে মেডিকেশন। যদি Order Block, একটা Order Block তৈরি হইলো, পরবর্তী একটা Order Block, পরবর্তী মার্কেট ওই অর্ডার ব্লকের ট্যাপ করার পরে উপরে চলে গেল, তখন পিছনের যে আমাদের Order Block ছিল সেই Order Block কিন্তু আর কোনো কাজে দিবে না, সেই Order Block এখন থেকে কিন্তু ভ্যালিড না। কারণ কি, ওই Order Block অলরেডি মেডিকেট হয়েছে। তো যদি ওই Order Block যদি অলরেডি মেডিকেট হয়, তাহলে আমরা এখন যেই অর্ডার ব্লকটা ওই অর্ডার ব্লককে ক্রস করছে ওইখান থেকে যদি কোনো Order Block হয় সেইটা এবার মার্কেটে ভ্যালিড। তো আমরা এখন লাইভ মার্কেটে দেখি আসলে। আরেকটা এই জিনিসটা হলে আপনারা বুঝতে খুব সুবিধা হবে। মার্কেট ছিল ডাউন ট্রেন্ড, মার্কেট বেয়ারিশের ক্ষেত্রে অনেকগুলো রেড ক্যান্ডেল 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 বানানোর পরে মার্কেট কি করছে, বড় একটা ক্যান্ডেল বানালো, গ্রিন ক্যান্ডেল। গ্রিন ক্যান্ডেল বানানোর পরে তিনটা গ্রিন ক্যান্ডেল বানানোর পরে মার্কেট উপরে গেল। এখন এই তিনটা গ্রিন ক্যান্ডেলের আগে আগে যে একটা বেয়ারিশ যে ক্যান্ডেল ছিল, এই ক্যান্ডেলটা হয়েছে মূলত আমাদের কি Order Block. এই ক্যান্ডেলটা হয়েছে আমাদের মূলত Order Block. আবার বুলিশের ক্ষেত্রে কি হয়েছে, বুলিশের ক্ষেত্রে এই যে তিনটা গ্রিন ক্যান্ডেল বানানোর পরে মার্কেট উপরে গেল, উপরে যাওয়ার পরে এই যে রেড যে ক্যান্ডেলটা হইলো, রেড যে ক্যান্ডেলটা হইলো, রেড ক্যান্ডেলের পূর্বে যে গ্রিন ক্যান্ডেলটা, এটা হয়েছে আমাদের কি bearish order block, bearish order block. তো আমরা এখন লাইভ মার্কেটে আসলে দেখি যে লাইভ মার্কেটে বিষয়টা আসলে কিভাবে দেখায়। তো আমরা এখন লাইভ মার্কেটে আসলে দেখতে পারি যে Order Block আসলে কিভাবে আমাদের লাইভ মার্কেটে ফাইন্ড করতে হয়। তো এটা হচ্ছে জেবিপি ইউএসডির একটা পেয়ার ফরেক্স মার্কেটে। তো আমরা লাইভ মার্কেট চলতেছে, কিন্তু সমস্যা হয়েছে আজকে হয়েছে শনিবার, যার কারণে মার্কেট বন্ধ, তার জন্য মার্কেট বন্ধ, এর জন্য লাইভ দেখানোর মানে সম্ভব হইতেছে না। যাক, সমস্যা নাই, তাও আমি দেখানোর চেষ্টা করি। আসলে আমাদের তো খুঁজতে হবে Order Block, Order Block আসলে খুঁজতে হবে। অর্ডার ব্লকটা আসলে কোন জায়গায় কোন জায়গায় আমরা একটু দেখি তাহলে।
অর্ডার ব্লকটা হয়েছে, আমরা প্রথম নিচ থেকে দেখি যে একটা মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার করে, মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার করে তখন মার্কেট নিচে আসার পরে আমাদের আগে ইন্ডুসমেন্ট নিতে হবে। ইন্ডুসমেন্ট নেওয়ার পরে মার্কেট যেহেতু বেয়ারিশ, আমরা দেখি যে মার্কেট প্রপারলি বেয়ারিশ একটা মার্কেট, মার্কেট ডাউন ট্রেন্ড তৈরি করে মার্কেট নিচের দিকে যায়। মার্কেট যেহেতু নিচের দিকে যায় তাহলে আমাদের Order Block খুঁজতে হবে কোথায়? মার্কেট যদি ডাউন ট্রেন্ড হয়, মার্কেট যদি ডাউন ট্রেন্ড হয় তার মানে আমরা Order Block খুঁজবো সবসময় উপরে। মার্কেট ডাউন ট্রেন্ড হলে Order Block আমরা খুঁজবো উপরে, আর যদি মার্কেট আপ ট্রেন্ড হয় তাহলে আমরা খুঁজবো Order Block খোঁজ করবো আমরা নিচে। তার মানে আমরা দেখি যে এইখানে এই একটা Order Block, আমরা যদি এইটারে এই একটা Order Block হিসাবে আমরা কাউন্ট করতে পারি। হয়েছে আমাদের একটা Order Block. এই অর্ডার ব্লকটা আমাদের হয়েছে কিভাবে আমরা এটা Order Block হিসাবে নিছি, আমরা দেখি যে sell buying candle before the sell, buying candle before the sell, তার মানে এটা আমরা Order Block হিসেবে নিলাম। আমরা Order Block ভ্যালিড নাকি আনভ্যালিড এটা একটু পরে দেখি, কিন্তু আমরা Order Block যেগুলো সেগুলোর একটু ফাইন্ড করার চেষ্টা করি যে Order Block আসলে কোনগুলো। Order Block যদি ফাইন্ড করি, তারপরে আমরা একটু উপরে গেলে দেখতে পাই যে আমরা এই যে গ্রিন ক্যান্ডেলের উপরে, এই যে গ্রিন ক্যান্ডেলের উপরে একটা হোয়াইট ক্যান্ডেল, তো এই হোয়াইট ক্যান্ডেল এইটারে আমরা কেন ই হিসাবে নিলাম, Order Block হিসাবে ধরলাম না? কারণ Order Block হিসাবে না ধরার কারণ হয়েছে selling candle before the buy, এটা ঠিক আছে, কিন্তু আমরা দেখি কি যে এই যে রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলের যে শ্যাডো, এই শ্যাডো তো শ্যাডোর সাথে এই পাশের যে এই ক্যান্ডেলের যে শ্যাডো, ও তো মেডিকেট করে ফেলাই দিছে ওরে। তাহলে ও যদি ওরে মেডিকেট করে ফেলাই দেয় তাহলে তো এটার তো কোনো দাম নাই, এটা তো আনভ্যালিড একটা জিনিস। অর্ডার ব্লকটা হয়েছে প্রপার, এর মধ্যে ইনব্যালেন্সও আছে, এই যে হচ্ছে আমাদের ইনব্যালেন্সও আছে এর ভিতরে। আর এটা মোটামুটি ভ্যালিড এবং মার্কেট রিটেস্ট নেওয়ার জন্য এই জায়গায় আসার সম্ভাবনা অনেক বেশি। এখন পরবর্তীতে উপরে আমরা দেখি যে এই জায়গায় একটা Order Block ক্রিয়েট হয়েছে, কিন্তু এই অর্ডার ব্লকটা যখন ক্রিয়েট হয়েছে, অর্ডার ব্লকটা ক্রিয়েট হওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু এর ভিতরে প্রপার ইমব্যালেন্স না থাকার কারণে এটা মোটামুটি এটা ভ্যালিড হিসাবে ধরা যায় না, এটা ভ্যালিড Order Block হিসাবে কাউন্ট করা যায় না। তারপরে একেবারে উপরের যে এক্সট্রিম লেভেলের যে অর্ডার ব্লকটা আছে, এই অর্ডার ব্লকটা হিসাবে আমরা দেখি Order Block, এই অর্ডার ব্লকে প্রপার ইমব্যালেন্স আছে, এবং এটা মার্কেট এই জায়গায় আসার প্রবাবিলিটি অনেক বেশি, মার্কেট এই জায়গায় আসার প্রবাবিলিটি অনেক বেশি। তার মানে আমাদের সূত্র অনুযায়ী কি কি দরকার, দরকার হয়েছে যে ইমব্যালেন্স থাকতে হবে, buying candle before the selling candle হইতে হবে, আবার ব্রেক অফ স্ট্রাকচার হইতে হবে। তার মানে আমরা দেখি যে এই যে আমাদের একেবারে সবার উপরে এক্সট্রিম লেভেলে যে Order block, এটা হয়েছে আমাদের ভ্যালিড। এবং আমরা কি জানি আমাদের দুইটা Order block সবসময় কাজে দিবে, এটা মনে রাখতে হবে। প্রথম হতে হয়েছে এন্ডোর্সমেন্ট নেওয়ার পরে, এন্ডোর্সমেন্ট নেওয়ার পরে যে অর্ডার ব্লকটা থাকবে সেটা যদি আনমেডিকেট না থাকে তাহলে আমাদের এই অর্ডার ব্লকটা হয়েছে ভ্যালিড। আর যেটা হয়েছে এন্ডোর্সমেন্ট নেওয়ার পরে, তার মানে এই জায়গায় মার্কেট এখন পর্যন্ত এন্ডোর্সমেন্ট নেয় নাই, এন্ডোর্সমেন্ট নেয় নাই মার্কেট। যদি মার্কেট এন্ডোর্সমেন্ট নেয়, এন্ডোর্সমেন্ট নেওয়ার পরে প্রথম যে অর্ডার ব্লকটা কাউন্ট হবে ওইটা হয়েছে মানে ওই জিনিসটা হয়েছে সব থেকে ভ্যালিড এবং সব থেকে এক্সট্রিম লেভেলে যদি কোনো Order block ক্রিয়েট হয় তখন এই দুইটা আমাদের হয়েছে সব থেকে ভ্যালিড। তো আশা করি যে Order block সম্পর্কে আমি মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং আমি এটা বুঝাইতে পারছি। তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যদি আপনাদের একটা ওয়ার্ডও বুঝাইতে পারি বা Smart Money Concept অনুযায়ী আপনি যদি ট্রেড করতে চান বা ট্রেডিং যদি শিখতে চান, তাহলে আপনারা যদি আমি অর্ডার ব্লকের একটা বিষয় বুঝাইতে পারি তাহলে আমি সাকসেস। এবং আমি আশা করি যে order block, imbalance, fair value gap, তারপরে ইন্ডুসমেন্ট, তারপরে অর্ডার ফ্লো, তারপরে হয়েছে যে আমি সবগুলো মানে মোটামুটি Smart Money Concept অনুযায়ী যে জিনিসগুলো আমাদের জানা খুবই দরকার, এই সবগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমি আশা করি যে Smart Money Concept অনুযায়ী আমি যতটা বুঝি, আমি যেভাবে বুঝি, আমি আপনাদেরকে ঠিক সেভাবে বোঝানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।